ত্রাণের 11 কোটি টাকা সমন্বয়ক আর উপদেষ্টা মিলে নাকি মেরে দিয়েছে। আবার কেউ কেউ বলতেছেন ত্রাণের এই 11 কোটি টাকা ব্যাংকে কেন? আসলে একটা জিনিস কি, না বুঝে না শুনে মিডিয়ার সামনে এসে এইভাবে কথা বলাটা ঠিক না। আসলে ত্রাণের 11 কোটি টাকা sarjis alom-এর কাছে রয়েছে, আবার sarjis alom ব্যাংকে রেখেছে। আসলে ব্যাংকের অনেকে বলছেন এই ত্রাণের 11 কোটি টাকা ব্যাংকে কেন রাখা হবে, ত্রাণের টাকা তাদেরকে জনগণকে দিয়ে দিতে হবে। আসলে ব্যাংকে কেন রাখা হয়েছে সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। আসলে নিচের ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে ত্রাণের 11 কোটি টাকা sarjis alom ব্যাংকে কেন রেখেছিল। আচ্ছা চলুন শুরু করা যাক।
যে টাকা ব্যাংকে কেন রাখবো? আমি যদি মনে করি যে এখানে অ্যারাউন্ড 11 কোটি টাকা হয়, সবগুলো যদি 1000 টাকার নোট হয়, তারপর আমার 110টা বান্ডিল হবে। এটা তো এরকম কোনো টাকা না। এখানে একটা 5 বছরের বাচ্চার ব্যাংকের 1 টাকা 2 টাকার পয়সাগুলোও ছিল, 5 টাকা 10 টাকা নোটও ছিল, 20 টাকা 100 টাকা নোটও ছিল।
আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে ত্রাণের 11 কোটি টাকা ব্যাংকে কেন রাখা হয়েছে। আসলে একটা জিনিস না বুঝে না শুনে মিডিয়ার সামনে এভাবে কথা বলাটা ঠিক হয়নি। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলছি ত্রাণ 11 কোটি টাকা ব্যাংকে রাখা হয়েছে এই জন্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। এই ত্রাণের 11 কোটি টাকা দেশের স্বার্থে অথবা জনগণের স্বার্থে যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা খরচ করা হবে। অবশ্যই আপনারা জানতে পারবেন। চোখ কান খোলা রাখুন।